হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি অথেন্টিক উপায়ে মোরগ পোলাও রেসিপি, আর একেবারে রেস্টুরেন্টের স্বাদ পাবেন আজকের রেসিপিটা ফলো করে যদি আপনি বাসায় মোরগ পোলাও তৈরি করেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই আমি এখানে কিন্তু সব কিছু গুছিয়ে নিয়েছি, সেগুলো আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখিয়ে দিব। আর আমি রান্নার জন্য আজ ব্যবহার করছি চাষি চিনি গুঁড়া চাল। আর এখানে অনেক কিছু আছে, তো এত কিছু আসলে আমি এখন বলবো না, রান্নার ফাঁকে ফাঁকে বলে দিব, তাহলে সময়টা একটু কম লাগবে। এখন হচ্ছে আমি মুরগির মাংসটাকে একটু মেরিনেট করে নিব, তো সেটাই আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো আমি একটি বড় সাইজের বোল নিয়ে নিয়েছি এখানে। এখন হচ্ছে এই বোলের মধ্যে দিয়ে দিচ্ছি এই হাফ কাপ পরিমাণ টক দই। আর আমার এখানে টক দইটা এমন পাতলা, আমি পানি ফেলে দিয়েও আমি এই ঘনটুকু নিয়েছি আর কি। আর এখন দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। আর এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন সব কিছু দিয়ে এই মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে এই টক দইয়ের মিশ্রণটাকে একেবারে মসৃণ করে ফেটিয়ে নিতে হবে। তো ভালো করে ফেটানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে মুরগিগুলো অ্যাড করে দিচ্ছি। তো চেষ্টা করবেন যে মুরগিটা নেবেন একটু ছোটো সাইজের নেওয়ার জন্য। আর আজকে যে মুরগিটা ব্যবহার করছি এটা হচ্ছে পাকিস্তানি কক মুরগি। আর চেষ্টা করবেন এই কক মুরগি নেওয়ার জন্য। আর মুরগির ওজনটা যেন 700 গ্রামের মধ্যেই থাকে। আমার এটা একটু বড় হয়ে গিয়েছে, তো এর থেকে একটু ছোট হলে বেশি ভালো হয়। মাখানো হয়ে গিয়েছে, এখন রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। ফিরে আসলাম 1 ঘন্টা পর রান্না করতে। তো আজকের রেসিপিটা কিন্তু তেল দিয়ে করা যাবে না, পুরো রেসিপিটাই আপনাকে তৈরি করতে হবে ঘি দিয়ে, তাহলেই আপনি অথেনটিক মোরগ পোলাওয়ের স্বাদ পাবেন। তো প্যানটা যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণ ঘি। এখন আমি ঘিটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ঘিটা যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিলাম এখানে গরম মশলা। গরম মশলার মধ্যে আমি সব কিছুই নিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা সব কিছু দিয়েছি। এখন আমি কিছু সময় একটু ভেজে নিয়ে এই 30 সেকেন্ডের মতো, তারপর আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি।
এখন হচ্ছে এই পেঁয়াজগুলোকে একেবারে বেরেস্তার মতো করে ভেজে নিব। তো এরই মধ্যে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে, তখন আমি মশলা অ্যাড করছি। প্রথমেই এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পেঁয়াজ বাটা, 2 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ জিরা বাটা, আর দিচ্ছি 1.5 চা চামচ হচ্ছে আদা বাটা। এখন সমস্ত মশলাগুলো ভালো করে কষিয়ে নেব কিছুটা সময়। আর নতুন রাঁধুনিদের জন্য টিপস থাকছে, মশলা যত ভালো করে কষানো হবে রান্নার টেস্ট তত ভালো আসবে। কিছু সময় একটু কষিয়ে নিয়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি মশলাটাকে আবারও কষানোর জন্য। এই পর্যায়ে মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি সেই মাংসটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই চেষ্টা করবেন যদি আপনার হাতে সময় থাকে তাহলে 1 ঘন্টা এই মাংসটাকে মেরিনেট করার জন্য। আমি এখন মাংসগুলোকে দিয়ে দিয়েছি আর এখন বেশ কিছু সময় একটু কষিয়ে নিব ভালো করে। আর অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। এখন হচ্ছে আমি কিছু সময় একটু নাড়াচাড়া করব। আর চুলার আঁচটা কমিয়ে রেখেছি, কোনো মতেই কিন্তু বাড়ানো যাবে না। তারপর হচ্ছে একটু নাড়াচাড়া করে আমি এই পর্যায়ে কিছুটা সময় একটু ঢেকে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন কিছুটা পানি বের হয়েছে মুরগি থেকে। এই পর্যায়ে আমি হচ্ছে 4টি কাঁচামরিচ দিয়ে দিয়েছি একটু ফ্লেভারের জন্য, আর হালকা একটু ঝাল বের হবে। আর এখন দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে এই 1 টেবিল চামচের মতো বা একটু বেশিও হতে পারে, এটা হচ্ছে তেঁতুলের মার। আর তেঁতুলের মারটা অনেকে বুঝতে পারেন না, আমি একটু বলে দিচ্ছি। একটু তেঁতুল নিয়ে আমি নর্মাল পানি দিয়ে কিছুটা সময় ভিজিয়ে রেখেছিলাম। তারপর যখন নরম হয়ে গিয়েছে ওই পর্যায়ে হাত দিয়ে চটকে আমি সেই মারটাকে বের করে নিয়েছি। আর অথেন্টিক আপনি স্বাদ পেতে গেলে কখনোই এই পর্যায়ে এসে তেঁতুলের সস ব্যবহার করবেন না, অবশ্যই আপনাকে তেঁতুলের মারটাই ব্যবহার করতে হবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়ে দেখতে পাচ্ছেন যে তেল বের হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখন ব্যবহার করছি হচ্ছে এখানে কাজু বাদাম বাটা। আর এখানে হচ্ছে টোটাল মনে হয় 17 কি 18টা কাজু বাদাম ছিল, সেটা আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এখন হচ্ছে আমি আস্তে আস্তে নাড়াচাড়া করছি আর ভালো করে এই মাংসের সাথে এই বাদামটাকে মিশিয়ে নিচ্ছি। তো এরই মধ্যে মেশানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এখন আমি হচ্ছে ব্যবহার করছি এখানে টোটাল হচ্ছে 1.5 কাপ গরুর দুধ ব্যবহার করব আমি। আর এটা হচ্ছে ফুটন্ত গরম দুধ আর কি। আমি পাশের চুলায় দুধটাকে ভালো করে জাল করে রেখেছি, জাল করেছি সেটাই দিয়ে দিলাম। টোটাল আমি 1.5 কাপ দুধ ব্যবহার করেছি এখানে।
এখন কিছু সময় আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে 2 চা চামচ পরিমাণ চিনি। আর এই চিনিটা আপনাকে অবশ্যই দিতে হবে, যেহেতু এখানে টক দই এবং তেঁতুল ব্যবহার করেছি, তাই মিষ্টিটা দিলে এর ব্যালেন্সটা ঠিক থাকবে। এখন আমি আবারও চিনিটাকে ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এখন অপেক্ষা করছি এই যে পানিটা আছে এটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। এরই মধ্যে কিন্তু যে পানিটা ছিল এটা শুকিয়ে গিয়েছে, তেল উঠে এসেছে, আমার মাংসটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই চুলাটা অফ করে দিয়ে তারপর আমি চলে যাচ্ছি পোলাওটা রান্না করার জন্য। চলে আসলাম পোলাও রান্না করতে। তো প্যান বসিয়ে দিয়েছি, যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণ হচ্ছে ঘি। আর আজকের রেসিপিটা আমি পুরোটাই ঘি দিয়ে রান্না করছি। আপনি অথেন্টিক উপায়ে যদি মোরগ পোলাও খেতে চান অবশ্যই আপনাকে ঘি দিয়ে তৈরি করতে হবে। ঘিটা যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়েছি গরম মশলা, তেজপাতা। এখন একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা একটু বাড়তি ছিল, আমি এখন একটু কমিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করে তারপর আমি এখানে সেই চালটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আজকে 4 কাপ পরিমাণ চাল ব্যবহার করেছি। আর আমি মেজারমেন্ট কাপ মেপেই নিয়েছি আর কি 4 কাপ পরিমাণ। তো এখন হচ্ছে 3 থেকে 4 মিনিট ধরে এই চালটাকে আমি ভালো করে ভেজে নিব। নতুন রাঁধুনিদের জন্য এখানে একটা টিপস দিয়ে দেই, যখন চালটা ভাজবেন তখন চালের মধ্যে যদি একটা শন শন আওয়াজ হয় তখন বুঝবেন যে চালটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এরই মধ্যে চালটা ভাজা হয়ে গিয়েছে আমার। এখন হচ্ছে আমি পানি অ্যাড করছি। তো এখানে আমি টোটাল পানি দিয়ে দিয়েছি হচ্ছে এখানে 7 কাপ, আর 1 কাপ পরিমাণ হচ্ছে আমি দুধ ব্যবহার করছি। আপনারা চাইলে 8 কাপ পানি দিয়ে একটু গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন, এটা কোনো ব্যাপার না। তো এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 1 কাপ দুধ দিয়ে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর হচ্ছে এই পর্যায়ে আমি একটু ঢেকে রাখবো। তো ঢেকে রেখেছিলাম, তারপর যখন কিছুটা আর কি পানি শুকিয়েছে তখন এখানে দিয়ে দিয়েছি হচ্ছে শাহি জিরা। আর এই শাহি জিরাটা দিলে পোলার মধ্যে একটা সুন্দর স্মেল আসে। এই পর্যায়ে আমি এখন চুলাটাকে একদম কমিয়ে দিব, কমিয়ে আবারও আমি ঢেকে দিব।
কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিয়েছি আর এরই মধ্যে কিন্তু পোলাওটা আমার একদম পারফেক্ট হয়ে গিয়েছে। আমি চুলাটা অফ করে দিয়েছি। এই পর্যায়ে একটু মিশিয়ে দিচ্ছি আর এর মধ্যে কিন্তু হালকা একটু পানি আছে, তো এটা আসলে বোঝা যাচ্ছে না। যাই হোক, এখন হচ্ছে এইভাবে যে আমি মিশিয়ে দিলাম, এখন এখান থেকে অর্ধেকটা পোলাও আমি উঠিয়ে নিব। আর এই কাজটা যখন করবেন তখন কিন্তু চুলাটা বন্ধ করে দিয়ে করবেন। এখন আমি অর্ধেকটা পরিমাণ পোলাও তুলে নিয়েছি। এখন হচ্ছে আমাদের যে মাংসের মশলাটা ছিল আমি সেই মশলাটা পুরাটা এখন হচ্ছে এই পোলাওয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে এইভাবে একটু ভালো করে মিশিয়ে দিব। আর এইভাবে মিশানোর ফলে যেটা হবে যে এই ভাতগুলা একটু কিন্তু ভেজা ভেজা হয়ে যাবে। তো এই যে ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি যে মাংসগুলো তুলে রেখেছিলাম সে মাংসগুলো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। এই পর্যায়ে কিন্তু কখনোই চুলাটা অন করবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তো মাংসগুলো আমার একে একে দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে পোলাওগুলো আমি তুলে রেখেছিলাম সেই পোলাওগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। পোলাওগুলো দিয়ে একটু সমান করে নিয়ে এখন দিয়ে দিলাম হচ্ছে আলু বখারা, আর দিয়ে দিচ্ছি হচ্ছে কিশমিশ, আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে কেওড়া জল এই 1 চা চামচের মতো। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে যে একটু ঘি রেখেছিলাম আমি, হয়তোবা খেয়াল করেছেন, এই ঘিটুকু যেহেতু পুরোটাই ঘি দিয়ে করেছি তারপরও লাস্টে একটু ঘি দিয়ে এখন ঢাকনাটা দিয়ে আমি এই যে ছিদ্র আছে এটা বন্ধ করে দিয়ে আমি চুলার আঁচটা কমিয়ে রেখে এখন দমে বসাবো 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে আমি ফিরে এসেছি। আর যখন ঢাকনাটা তুলেছি তখন যে কি সুন্দর একটা স্মেল বের হয়েছে, এটা আসলে আমি আপনাদেরকে বোঝাইতে পারবো না, কারণ ঘি দিয়ে রান্না করেছি যেহেতু একটা অন্যরকম স্মেল। তো এখন হচ্ছে আমি সার্ভ করব। আর আজকে আমি হচ্ছে সার্ভ করার সময় আমি কিছু ডিম সিদ্ধ করে রেখেছি, সেটা দিয়ে দিব। আর এই ডিমটা কিন্তু ভাজার কোনো দরকার নেই, এটা কাঁচা দিলেই হয়ে যাবে। তো অলমোস্ট রেসিপিটা হয়ে গিয়েছে। তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।